মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
বহুল আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত nazmul hasan papon অবশেষে পদত্যাগ করলেন। পাপনের বিদায়ে অনেকটা স্বস্তি ফিরে এসেছে দেশের ক্রীড়াঙ্গনে। কিন্তু এখন যদি পাপন সরে যান, তাহলে Bangladesh cricket বোর্ডের দায়িত্ব কে নেবেন? এ নিয়ে অনেকেই কথা বললেও যে নামটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এখন, তিনি হলেন Bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক faruk ahmed। Bangladesh ক্রিকেটের সবচেয়ে সফল প্রধান নির্বাচক হলেন faruk ahmed. কিন্তু bcb র দ্বিতীয় স্তরীয় নির্বাচক কমিটি স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও সীমাহীন দুর্নীতির প্রতিবাদে 2016 সালে পদত্যাগ করেন তিনি, যা Bangladesh ক্রিকেটের মাঠের ইতিহাসও বটে। 2016 সালে পদ ছাড়ার পর একাধিকবার bcb র অনিয়মের কথা জানিয়ে আসছিলেন স্পষ্টভাষী faruk ahmed। এদিকে পাপন bcb র দায়িত্ব থেকে সরে যাওয়া প্রসঙ্গে Bangladesh দলের সাবেক অধিনায়ক faruk ahmed এক সাক্ষাৎকারে বলেন, আমি Bangladesh ক্রিকেটকে 30 বছর সময় দিয়েছি। আমি যদি সুযোগ পাই তবে আসব, যদি মনে হয় সেখানে কাজের পরিবেশ আছে। তবে শুধু খেলোয়াড় নির্বাচনের জন্য আসার কোনো ইচ্ছা আমার নেই। আমি কাজ করলে বড় পরিসরে কাজ করব, তবেই আবার ক্রিকেটে যোগ দিতে পারব।